নমস্কার বন্ধুরা, Natural of Adventure চ্যানেলের তরফ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে বেরিয়ে গিয়েছি আমরা বিকেলবেলায় সাইকেলে করে শান্তিপুরের প্রায় তিনশো বছরের একটা ইতিহাস, যে ইতিহাস আজও দাঁড়িয়ে আছে আমাদের সামনে, সেটাকে আমরা নিজে চোখে দেখার জন্য এবং বিস্তারিত আপনাদের বলে দেবো। আমরা এখন যাচ্ছি শান্তিপুরের ব্রহ্ম শাসন বলে একটি জায়গায়। দেখুন কি প্রাকৃতিক সৌন্দর্য, সবুজের মধ্যে দিয়ে কালো পিচের রাস্তা, যেন প্রকৃতি কার্পেট বিছিয়ে দিয়েছে। আমরা তার মধ্যে দিয়ে আস্তে আস্তে সাইকেল নিয়ে এগিয়ে যাচ্ছি। বিকেল, সুন্দর পরিবেশ, দেখুন চারপাশটা এত সুন্দর এবং রাস্তাটা যা দেখছি খুব একটা জনবহুল না, মাঝে মাঝে দু একটা টোটো দেখতে পাচ্ছি। আপনারা দেখতে থাকুন। তবে শীতের বিকেল সাইকেল চালাতে কিন্তু খুব ভালো লাগছে। প্রথমে যে ঠান্ডাটা লাগছিল এখন কিন্তু অতটা ঠান্ডা লাগছে না। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর দুদিকে দেখুন শুধু বাগান আর বাগান, এত সুন্দর পরিবেশ, মানে দেখে আমাদের চোখেও শান্তি। দেখুন বড় বড় আমের গাছ, কি পরিষ্কার পরিচ্ছন্ন, সবুজে সবুজ, দু চোখ যেদিকে যাচ্ছে পুরো জুড়িয়ে যাচ্ছে। সত্যিই প্রকৃতি যে আমাদের এত কিছু দিয়েছে, তার প্রতিদানে আমরা প্রকৃতিকে হয়তো কিছুই দিতে পারি না। চারিদিকে যেভাবে বৃক্ষ নিধন হচ্ছে, নগর গড়ে উঠছে, প্রকৃতি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের প্রত্যেকেরই উচিত একটু প্রকৃতিকে রক্ষা করা বা সবাইকে একটু এগিয়ে আসা, কেননা এই প্রকৃতি যদি না থাকে আমরা কিন্তু নিজেরা কেউ আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবো না। যাই হোক, পাকা রাস্তা থেকে একটা মাটির রাস্তায় আমরা ঢুকে গেলাম। দেখুন জনমানবশূন্য এলাকা, মানে গা ছমছমে পরিবেশ, কাউকে দেখতে পাচ্ছি না চারপাশে, দুদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, তার মধ্যে এক ফালি মাটির রাস্তা।
কতক্ষণে আমাদের সেই জায়গায় আমরা পৌঁছাতে পারি। কিচ্ছু নেই, মানে আমরা কোনো একটা প্রাণী দেখতে পাচ্ছি না। একটু ভয় ভয়ও করছে। সন্ধে প্রায় ঘনিয়ে আসবো ঘনিয়ে আসবো এরকম একটা মুহূর্ত, আর আমরা এগিয়ে যাচ্ছি এরকম সরু একটা মাটির রাস্তা দিয়ে। সামনে কাউকে দেখতে পাচ্ছি না। রাস্তাটা যদিও সঠিকভাবে আমরা চিনি না, কাউকে যে জিজ্ঞেস করব সেরকম কাউকে পাচ্ছি না। এগিয়ে যাচ্ছি, দেখা যাক। দেখুন কি সুন্দর প্রকৃতির দৃশ্য, ও আলো আঁধারির খেলা। দূর দূরান্তে কিছুই দেখতে পাচ্ছি না, শুধু এক ফালি রাস্তা আর জঙ্গল আর জঙ্গল। এখনো পর্যন্ত কাউকে আমাদের চোখে পড়েনি। দেখা যাক কাউকে আমরা একটু জিজ্ঞেস করার মতো কাউকে পাই কিনা। এগিয়ে যাচ্ছি, বা এখনো কোনো কৃষি জমিও আমরা দেখতে পাচ্ছি না যে ওখানে হয়তো কোনো কৃষক থাকলে তাকে আমরা জিজ্ঞেস করব এই জায়গাটা সম্বন্ধে। দেখুন কত পুরনো একটি গাছ, একটি বট গাছ, তাল গাছ, তার সাথে অশ্বত্থ গাছ, মানে তিনজন পরস্পরকে আলিঙ্গন করে আছে। এত সুন্দর দৃশ্য। যা এগিয়ে চলছি, যা হোক অনেকটা সময় পেরিয়ে এসেছি, কিন্তু এখনো আমাদের সেই জায়গায় কিন্তু আমরা পৌঁছাতে পারিনি। কত দুর্গম জায়গায় তিনশো বছরের ওপরের একটি ইতিহাস, জ্বলন্ত সাক্ষী, তাকে আমরা চাক্ষুষ করতে এগিয়ে চলছি। রাস্তার কিন্তু কোনো শেষ নেই, আমরা এগিয়েই চলেছি। সামনে কত দূরে সেই সন্ধিক্ষণ আমাদের দাঁড়িয়ে আছে আমরা সেটাও জানি না।
সামনে কাউকে মনে হয় দেখতে পাচ্ছি, একজন কেউ আছে, দেখা যাক, তাকে আমরা একটু জিজ্ঞাসা করে নিই। তিনি আমাদের বললেন সামনেই আছে। এগিয়ে চলছি সামনের দিকে। না, এবার অনেকক্ষণ পরে আমরা দেখতে পাচ্ছি, হয়তো চলে এসছি আমরা কাছাকাছি। উনি আমাদের সঠিক রাস্তাটাই বলে দিলেন। যাক, এবার দু একজনকে দেখে একটু সাহস হলো। এগিয়ে চলেছি আমরা সামনের দিকে। মেঠো পথের থেকে আমরা পিচের রাস্তায় উঠে এসেছি, হয়তো সেই জায়গাটার খুব কাছাকাছি আমরা হ্যাঁ চলে এসেছি। এই জায়গাটা শান্তিপুরের একটু দূরেই অবস্থিত, ব্রহ্ম শাসন, যেটা নদিয়া জেলা শান্তিপুর। এটা হরিপুরের গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। খুব পুরনো একটা মন্দির। দেখি আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। সাইকেলটা এখানে রেখে দিই আমরা। দেখুন কত একটা পুরনো মন্দির। এখানে জগদ্ধাত্রী পুজোর সময় বহুত মানুষের সমাগম হয়।
আর্চিং ছবিটা আর্চিং।
এখানে খুব সুন্দরভাবে মায়ের পুজো হয় জগদ্ধাত্রী পুজোর সময়। দেখুন এখন মায়ের মূর্তিটা নেই, তার প্রতিকৃতি আছে, সেটাই আমরা দর্শন করলাম। সামনের দিকে আমরা এগিয়ে চলেছি। এই জায়গাটাতেই পুরনো মন্দিরটা ছিল, যেটা এখন বৃহৎ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং এখানে একটা বৃহৎ গাছ আছে।
সেই বট গাছটা, এই সেই বট গাছ।
আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। এই দেখুন যে গাছটাতে একটি লাল সাদা শাড়ি জড়ানো আছে, এটাই
গাছে সব
পঞ্চবটির আসন এবং এর পাশেই একটা সময় আমাদের ভাগীরথী নদী প্রবাহিত হতো।
এখানে কি পুজো হয়?
কালের নিয়মে সেটা আজকে বিলীন হয়ে গিয়েছে। এইটা সেই পঞ্চবটির আসন, যে বৃক্ষ আজও সে দাঁড়িয়ে আছে। একটা সময় এখানে ব্রাহ্মণ এবং ঘোষ সম্প্রদায়ের প্রচুর মানুষের বসবাস ছিল। যে সময় রাজা কৃষ্ণচন্দ্র রায়ের পিতা রঘু রায়, তিনি যখন আমাদের নদিয়া শাসন করতেন,
কালী। শ্মশানটা কিসের শ্মশান বললো?
ওখানে হয়তো ওখানে একটা বহুদিন আগের কথা,
থাকতে পারে লোকাল, সবাই তো এখান থেকে শাসন,
প্রায় তিনশো বছরের ওপরের ইতিহাস
একটা হচ্ছে বড় শাসন, এখান থেকে শাসন করতো
আজও এখানে সাক্ষী করছে।
সব ব্রাহ্মণরা।
প্রাচীন, বহু প্রাচীন।
গাছ, হ্যাঁ চলো আমাদের আবার ফিরতে হবে। ঋষি মহর্ষিরা বসে তপস্যা করতো। পঞ্চবটির আসন, অর্থাৎ পাঁচটা এর মধ্যে মুন্ডু থাকে, নরমুণ্ড এই গাছের নিচে আছে। এখানে বসে তারা তন্ত্র সাধনা করত। যে পুরনো এখানে মন্দির, তার নিদর্শন বড় বড় ইট, মাটি চুন সুরকির গাঁথনি, তার উপরে গাছ হয়ে গেছে।